প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছেন আমাদের নতুন আসার আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।
নাম কি আপনার?
সাথী।
সাথী। ও সাথীর একটা গান আছে, গানটা কি আপনি জানেন?
হুম, জানি।
গানটা কখনো আপনি কি গান নাই একা একা গানটা গাইছেন?
হ্যাঁ, গিয়েছি।
গেয়েছেন। তারপর দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি নরসিংদী।
নরসিংদী। বয়স চলে কত আপনার?
হ্যাঁ,
বয়স চলে কত আপনার?
চোদ্দ।
চোদ্দ বছর।
হুম।
ইউটিউবে কেন আসছেন বোন?
একটা মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য। লেখাপড়া করছেন?
না, করিনি।
আরবি পড়তে পারেন?
পারবি না।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, একটু একটু পারি।
একটু একটু পড়েন। মা বাবা আছে আপনার?
না, মা বাবা নাই, আগে আসছিল, মারা গেছে।
মারা গেছে। ভাই বোন আছে আপনার?
ভাই আছে, ছোট্ট একটা ভাই আছে।
কি করেন আপনি?
আমি আগে চাকরি করতাম, এখন চাকরি পারি না, আমার নানি অসুস্থ, তাই বাসায় বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ করে আপনার সংসার চলে?
চলে একটু একটু।
একটু একটু চলে।
হুম।
আপনি ইউটিউবে কেন আসছেন?
একটা মনের মানুষের জন্য যে আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসবে।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি কখনো প্রেম প্রীতি প্রেম টেম করেন নাই?
না, ওই রকম মানুষ পাইনি।
প্রেম করেন নাই?
না।
এলাকার কোন ছেলে আপনাকে ভালোবাসে এই কথাটা বলে নাই?
বলছো অনেকে, কিন্তু ওইরকম ভাবে বলে নাই।
আচ্ছা আচ্ছা। এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিয়ে যদি বলে ও সাথী রে কখনো যেও না ছেড়ে, আপনি কি যাবেন? ছেড়ে যাবেন না থাকবেন?
না, যাব না।
থাকবেন। আচ্ছা আচ্ছা।
হুম।
তো আপু যে ইউটিউবে আসছেন, আপনি কীরকম একজন মানুষ চাচ্ছেন? কি মনে হয়
আমি চাচ্ছি যে আমার পাশে থাকবে সবসময়, আমাকে ভালোবাসবে।
সে যদি বয়স্ক হয়?
আমাকে হোক, বয়স্ক হলে কোনো সমস্যা নেই।
সমস্যা নেই। আপনি কার কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
একটা কথাই বলবো, আমাকে কেউ খারাপ কোনো কথা বলবেন না। যদি পাশে থাকতে চান তা ভালো কথা বলবেন।
তো প্রিয় দর্শক, এই সাথী আপুর কথাগুলো আপনারা শুনলেন। সাথী আপু দশ সালের মেয়ে, বয়স চোদ্দ বছর, খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে একজন মনের মানুষের জন্য। ওনার পাশের বাসার থেকে একজন নাকি মনের মানুষ পাওয়া পাইছে ইউটিউব চ্যানেলে, তার জন্য উনি এটা দেখে আবার ইউটিউব চ্যানেলে আসছে। প্রথম উনি গৃহস্থ ঘরের মেয়ে। ওনার নাম্বারটা হচ্ছে zero one double nine seven nine five three four seven three. নাম্বারটা আমি আবারও বলছি, zero one double nine seven nine five three four seven three. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা, তো নামাজ পড়েন, বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।